আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Electronics Plus এর পক্ষ থেকে প্রতিনিয়ত নিত্য নতুন পণ্যের ভিডিও দেখিয়ে থাকি। আজকে দেখাবো বাজারে সবচেয়ে হাই কোয়ালিটির স্টিল blender. তবে এর মধ্যে একটা থাকবে বাজারে সবচেয়ে সেরা blender, এটা হবে হান্ড্রেড পার্সেন্ট স্টিল বুশ। কারণ অনেকেই কিন্তু blender কিনে টেনশনে থাকেন যে বুশটা কেটে যেতে পারে, বুশটা ভেঙে যেতে পারে, ক্ষয় হতে পারে। তবে আজকে যেটা দেখাবো Orpat ব্র্যান্ডের ষোলোশো ওয়াট, যেটা আপনারা পাবেন হান্ড্রেড পার্সেন্ট মেটাল বুশ। পাশাপাশি আরেকটা দেখাবো হলো হুন্ডা কোম্পানি, যেটা Pulsar ব্র্যান্ডের এক হাজার ওয়াটের। এই দুইটা blender আপনারা কি কি করতে পারবেন এবং বক্সে কি কি লেখা আছে সেই জিনিসগুলো আমি আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে যেটা পাবেন ভিউয়ার্স, এটা হলো Pulsar ব্র্যান্ডের। দেখেন এখানে লেখা আছে এটা হলো Pulsar ব্র্যান্ডের। এটা ওয়াটটা থাকবে হলো ভিউয়ার্স এক হাজার ওয়াট, আর এটা অবশ্য হবে made in India, made in India three in one option পাবেন, খুবই হাই কোয়ালিটির, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর থাকবে এবং এক বছরের জন্য কোম্পানি থেকে ওয়ারেন্টি পাবেন, এক হাজার ওয়াট পাবেন। ভিউয়ার্স এটা অটো ওভারলোড প্রোটেকশন থাকবে, যদি অতিরিক্ত বজ্রপাত, বিদ্যুৎ লোডশেডিং হয় অথবা আপ ডাউন করে তাহলে কিন্তু এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, মোটর কোনোভাবে নষ্ট হবে না। থ্রি স্পিড কন্ট্রোল সিস্টেম থাকবে, পাওয়ারফুল মোটর থাকবে। এখানে যেটা পাবেন হলো Orpat ব্র্যান্ডের, যে blender কিনলে আপনার দশ বছর পনেরো বছর blender কেনার প্রয়োজন হবে না, সেটা হলো ভিউয়ার্স এই blender টা। এটা হলো Brand Orpat. এখানে পাবেন হলো যেটা টানা নব্বই মিনিট চালানোর সুবিধা পাবেন এবং এটা ওয়াট থাকবে ষোলোশো ওয়াট। আর এটা দেখেন মোটরটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, মোটরের ছবিটা একটু দেখেন, hundred percent powerful copper motor যেটা, এবং প্রত্যেকটা বুশ থাকবে হলো মেটাল বুশ। এই যে এখানে এইগুলো হলো সম্পূর্ণ বুশটা থাকবে সম্পূর্ণ মেটাল। এগুলো দেখতে পাচ্ছেন এগুলো থ্রি ফোর জিরো গ্রেডের, যেটা তিনশো চার গ্রেড এসএস থাকবে। এটা হলো Orpat ব্র্যান্ডের পাবেন, professional two point one five S P ষোলোশো ওয়াট থাকবে। তো এই blender টা আমি আপনাদেরকে একটু এখন দেখাই। এটা হলো blender টা, এটা কিন্তু টু ইন ওয়ান থাকবে। একটা হলো পৃথিবীর যে কোনো ধরনের ড্রাই মশলা করার জন্য, জিরা ধনিয়া, অনেকে বলে জিরা হয় না, ধনিয়া হয় না, আস্ত হলুদ হয় না, এটার মধ্যে যদি না হয় আপনারা ফেরত দিয়ে দিবেন। এটার মধ্যে আপনার জিরা, ধনিয়া, গোলমরিচ, লং, এলাচ, দারচিনি, আস্ত হলুদ এটার মধ্যে আপনারা গুঁড়া করতে পারবেন। এটা হলো সবচেয়ে যেটা ছোট সাইজ ব্লেডটা দেখেন এবং এটার অ্যাসেসের কালারটা দেখেন, খুবই হাই কোয়ালিটির অ্যাসেস যেটা। কাঙ্ক্ষিত বুশটা একটু দেখেন ভিউয়ার্স, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট মেটাল বুশ, সারা জীবন ব্যবহার করবেন এই বুশ কখনো আপনার কাটবে না। এবং ভিতরেরটাও দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ মেটাল বুশ থাকবে, লাইফ গ্যারান্টি বলা যায়। এটা হলো মূলত কমার্শিয়াল blender, যারা হোটেল রেস্টুরেন্টে বেশি মশলা পেশেন তারা এটা ব্যবহার করতে পারেন। হোটেল রেস্টুরেন্টের জন্য এটা খুবই বিখ্যাত একটা blender, তবে বাসা বাড়ির জন্য বেস্ট। সবচেয়ে যেটা ছোট সাইজটা আমি আপনাদেরকে দেখালাম, এখানে পাবেন হলো আড়াই লিটার একটা জার থাকবে, খুবই হেভি, খুবই মজবুত আড়াই লিটার একটা জার পাবেন।
এটার মধ্যে আপনারা যত ধরনের ভিজা আইটেম আছে, যেমন আদা করতে পারেন, রসুন করতে পারেন, চালের গুঁড়া, ডালের গুঁড়া করতে পারেন, এছাড়া আপনারা যেমন যে কোনো ধরনের ফলের জুস করতে পারেন, পেঁয়াজ করতে পারেন, সবকিছু এটার মধ্যে করতে পারেন। বড় সাইজের প্রত্যেকটা থাকবে যে স্টিল বুশ, মানে বুশটা হলো মূল, এটা আপনার সারা জীবনে বুশটা কখনো ক্ষয় হবে না। একটা জিনিস হলো এটা কিন্তু সম্পূর্ণ গার্ড সিস্টেম থাকবে। দেখেন এই গার্ডটার সুবিধা হলো যখন blender ব্লেন্ড করবেন, বেশি করবেন অথবা লং টাইম করবেন, এটা যদি আপনারা অ্যাকুরেট ভাবে ঘাটটা লক করে দিতে পারেন তাহলে কখনো কিন্তু আপনার বুশও নষ্ট হয় না, ব্লেন্ডারও কিন্তু ক্ষয়ক্ষতি হয় না। এই মোটরটার ওয়েট আছে মিনিমাম তিন থেকে চার কেজি, খুবই কোয়ালিটিফুল। আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখেন এটা কিন্তু বাইশ হাজার আরপিএম থাকবে, বাইশ হাজার আরপিএম, ষোলোশো ওয়াট, এবং বডিতে খোদাই করে লেখা থাকবে Orpat। আরেকটা জিনিস হলো আমি আপনাদেরকে এখান থেকে একটু দেখাই দিই, Orpat কিন্তু কিছু নকল বের হয়েছে, এটা দেখেন বডিতে এখানেও লেখা থাকবে হান্ড্রেড পার্সেন্ট খোদাই করা Orpat। পায়া থাকবে হলো চারটা, মানে যেন এটা যে কোনো জায়গায় বসাবেন, যেহেতু ষোলোশো ওয়াট পাওয়ারফুল, এটা যেন না কাঁপে। এই ধরনের blender থাকলে কিন্তু আপনার দুই ঘন্টার কাজ হয়ে যাচ্ছে মাত্র পাঁচ থেকে দশ মিনিটে, খুব সহজে। পাশাপাশি ভিউয়ার্স এখানে যেটা দেখতে পাচ্ছেন Pulsar ব্র্যান্ডের, এটা কিন্তু পাবেন থ্রি ইন ওয়ান, এবং একটা পাবেন হলো ড্রাই মশলার জন্য, জিরা, ধনিয়া, গোলমরিচ, আদা থেকে শুরু করে মানে যে কোনো শুকনো আইটেম, লং, এলাচ, দারচিনি থেকে শুরু করে আস্ত হলুদ, একদম গোটা হলুদ দিয়ে দিবেন, এটা কিন্তু একদম পেস্ট হয়ে যাবে, মানে পাউডার হয়ে যাবে। যেটা ব্লেডটা দেখান, খুবই উন্নত মানের ব্লেড। আরেকটা জিনিস হলো ভিউয়ার্স, এটার যে বুশটা ইউজ করা হয়েছে দেখেন যে ভিতরে যে বুশটা এবং পিছনে যে বুশটা সিলিকন বুশ, এটাও কিন্তু কখনো কাটবে না, বাঁকা হবে না এবং পুড়ে যাবে না। খুবই উন্নত মানের বুশ ইউজ করা হয়েছে। আর এটা সম্পূর্ণ মেটালের কিন্তু, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস। এটা হলো ভিউয়ার্স সবচেয়ে ছোট সাইজ যেটা, সেটা পাচ্ছেন। আরেকটা জিনিস হলো এটা কিন্তু সম্পূর্ণ লক করা থাকবে, প্লাস ড্রেনেজ সিস্টেম থাকবে, যদি এখানে পানি পড়ে সেটা কিন্তু বাইরে চলে আসবে, মোটরের কোনো ক্ষয়ক্ষতি হবে না। প্লাস এখানে পাবেন হলো ভিউয়ার্স একটা বড় সাইজের, যেটা হলো আপনার জুস করার জন্য, যে কোনো ধরনের ফলের জুস করার জন্য, এই গরমে আমের জুস করেন, যে কোনো ফলের জুস করেন, এটার মধ্যে আপনারা করতে পারবেন। এবং দেখেন এটার মধ্যে ব্লেডগুলো কিন্তু খুবই উন্নত মানের ব্লেড। পিছনের যে অংশটা ভিউয়ার্স সেটা হলো সম্পূর্ণ মেটালের থাকবে, এটা ধরার জন্য হ্যান্ডেল থাকবে। প্লাস এখানে যেটা পাবেন হলো আদা, রসুন, চালের গুঁড়া, ডালের গুঁড়া, যে কোনো ধরনের ভিজা আইটেম করতে চান যারা, যারা পেঁয়াজ করবেন বেশি করে, তারা কিন্তু এটা ব্যবহার করবেন। খুবই স্ট্রং, খুবই মজবুত। এটার যে স্টিলটা ভিউয়ার্স খুবই উন্নত মানের স্টিল ইউজ করা যায়, থিকনেসটাও কিন্তু খুবই মোটা, মানে ভালো মানের লং লাইফ ইউজ করার জন্য একটা blender. এটার মধ্যে আপনারা তিনটা পার্ট পাবেন এবং প্রত্যেকটা কিন্তু ঢাকনা থাকবে। আর এটার বড় ঢাকনাটা কিন্তু ভিউয়ার্স আপনারা লক সিস্টেম পাবেন, লক করে রাখতে পারবেন। এটা হলো পুশ সিস্টেম, আর এটা তিনটে কিন্তু পুশ সিস্টেম পাবেন। এটা যদি আমি মোটরটা একটু আপনাদেরকে দেখাই, দেখেন এটা মোটরটাও কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা মোটর, খুবই হাই কোয়ালিটির একটা মোটর। এই যে এখানেও কিন্তু লেখা থাকবে মেড ইন ইন্ডিয়া, এক হাজার ওয়াট থাকবে। এটা হলো অটো সার্কিট ব্রেকার, যদি বারবার বিদ্যুৎ লোডশেডিং হয়, আপ ডাউন করে, অথবা আপনার সুইচে কোনো সমস্যা থাকে, বজ্রপাত হয়, এটা সুইচটা নিচে চলে যাবে, আবার আপনার লাইনটা দিয়ে এটা সুইচটা পুশ করে দিবেন, এটা কিন্তু ব্লেন্ডারটা চালু হয়ে যাবে, মোটরটা কখনো কেটে যাবে না, মোটরটা পূর্ণ নিরাপদ থাকবে। দুইটা ব্লেন্ডারের মধ্যে অটো সার্কিট ব্রেকারটা পেয়ে যাবে। এই ব্লেন্ডারগুলো কিন্তু কোম্পানি থেকে আপনারা এক বছর ওয়ারেন্টি পাবেন। একটু খেয়াল করবেন, এত দামি এত হাই কোয়ালিটির কিন্তু ওয়ারেন্টি এক বছর দিচ্ছে। যদি সমস্যা হয় কোম্পানি সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দিবে, যে কোনো সমস্যা হবে। তবে যদি এগুলো নিজের মনে করে ভালোভাবে ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ এক একটা blender অন্তত পাঁচ সাত দশ পনেরো বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে।
এখন এই blender আমি আপনাদেরকে প্রাইস বলে দিচ্ছি। Orpat এই blender, যেটা কমার্শিয়াল blender, বাসাবাড়ি হোটেল রেস্টুরেন্টের জন্য, এটা কিনতে গেলে আপনাদের খুচরা বাজার থেকে মিনিমাম বাজার করতে হবে আট হাজার পাঁচশো থেকে নয় হাজার টাকা। তবে আমরা এখন এটা প্রাইস দিচ্ছি অনলি মাত্র ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা। ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা হলে এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেটা Pulsar ব্র্যান্ডের, এটা আমাদের রেগুলার প্রাইস হলো ছয় হাজার পাঁচশো, খুচরা বাজারে কিনতে গেলে ছয় হাজার পাঁচশো সাত হাজার টাকা পর্যন্ত লাগবে। তবে এটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র পাঁচ হাজার তিনশো টাকা। পাঁচ হাজার তিনশো টাকা হলে বেস্ট কোয়ালিটির এই blender টা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেম হলো ঢাকায় হোম ডেলিভারি পাবেন, দূরত্ব অনুযায়ী অবশ্য ভাড়াটা দিয়ে দেবেন। ঢাকার বাহিরে যারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন, কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং কিছু টাকা আমাদের বিকাশে বুকিং করে দিবেন। আপনার ঠিকানা অনুযায়ী এগুলো আমরা সুন্দর করে মাস্টার কার্টুন করে আপনাদের ঠিকানা অনুযায়ী এগুলো পাঠিয়ে দেবো যে কোনো প্রান্তে। কোনো কাস্টমার যদি সরাসরি শোরুমে এসে দেখে বুঝে শুনে নিতে চান, সেক্ষেত্রে চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের তিনশো গজ পূর্ব পাশে জেরিন সুপার মার্কেটের নিচতলায় Electronics Plus নামে আমাদের শোরুম পেয়ে যাবেন। এখানে আসলে আপনার মনের মতো যে কোনো কুকারিজ পণ্য পাবেন, এ টু জেড যে কোনো কুকারিজ পণ্য। অবশ্যই প্রতিনিয়ত এই ধরনের পণ্যের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।